আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আসুন আমি আপনাদেরকে আজ দেখাবো কিভাবে আমার ছাদে মাচা দেওয়া আছে। ফ্রেন্ড, এটি আমার এক ভাই কমেন্ট করেছিল যে তিনি দেখতে চেয়েছে যে ছাদের উপরে কিভাবে আমার মাচা দেওয়া আছে আর ক্যারেটগুলো কিভাবে বসানো আছে। তো ফ্রেন্ড, আমি এই বিষয়ে ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো ফ্রেন্ড দেখুন, প্রথমে দেখাই আমার ছাদের উপরে এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এটি সম্পূর্ণ লম্বালম্বি দেওয়া। এই যে পাইপটা সম্পূর্ণ লম্বালম্বি, আর নিচে দেখতে পাচ্ছ বাঁশের খুঁটি দেওয়া, বাঁশের খুঁটি। কিন্তু এই সাইডে যেটা দেখাবো, এদিকে আসুন, এই যে এই সাইডে দেখাবো, এদিকে সম্পূর্ণ পাইপের খুঁটি দেওয়া। ও সাইডে তো বাঁশের খুঁটি দেওয়া, বাঁশের খুঁটি নষ্ট হয়ে যাবে, কিন্তু এই যে পাইপের খুঁটি এই যেভাবে দেওয়া আছে এতে নষ্ট হবে না। দেখতে পাচ্ছ পাইপের খুঁটি, এগুলো খুবই কায়দা, এগুলো অনেক দিন টিকে থাকবে, কোনো অসুবিধা হবে না। আর এই যে বাঁশের খুঁটি দেওয়া, এটা এক বছর পর পরে বাঁশগুলো পাল্টাতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে পাইপের খুঁটি দিয়ে দেব, তাহলে আর পাল্টাতে হবে না, এখানে জায়গা রাখা আছে পাইপের খুঁটি দেওয়ার জন্য। তো ফ্রেন্ড, তোমরাও যদি পারো এভাবে দিতে পারো, এতে ছাদের কোনো ক্ষতি হবে না। সম্পূর্ণ দেওয়ালের উপরে ভর আছে, চত্বর সাইডেই দেওয়াল, দেওয়ালের উপরেই ভার, ছাদের মাঝখানে পুরোটাই ফাঁকা, এতে ছাদের কোনো ক্ষতি হবে না। আর ফ্রেন্ড দেখুন, আপনারা ভালোভাবে দেখুন আজ কি পরিমাণ ফুল এসছে গাছগুলোতে। আজ রাতে প্রচুর ফুল ফুটবে। দেখুন ফ্রেন্ড, কত ফুল জালি দেখা যাচ্ছে। আমি কিন্তু এই গাছগুলোতে রাসায়নিক সার খুব একটা ব্যবহার করি না, খুবই অল্প পরিমাণে। এই যে ফুল আসার কিছুদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম, ওই একদিনই, এবছর ওই একদিনই মাত্র রাসায়নিক সার দিয়েছি, মিশ্র সার। তোমরা দেখেছো নিশ্চয়ই, মিশ্র সার দিয়েছি, এছাড়া আর কিছুই দেয়নি। তো ফ্রেন্ড, আর বিশেষ করে বলবো, আপনারা যারা সার কিনতে পারবে না, আমি জানি যাদের অল্প গাছ, দুটো একটা গাছ, শখের গাছ, তোমরা দুটো একটা গাছের জন্যে সার কেনা খুব একটা জরুরি না। তাদেরকে বলবো, তোমরা যদি গোবর সার বা সবজির খোসা পচানো জল দিতে পারো, তাহলে ফুল আসবে তাড়াতাড়ি। তো ফ্রেন্ড, তোমরা এগুলো করতে পারো, সবজির খোসা পচানো জল দিতে পারো, ফুল আসবে। এছাড়া পুরনো শুকনো গোবর যদি পারো দিতে পারো, কিংবা খোল, অনেকে খোল পাবে না, দেওয়ার দরকার নেই, যারা পাবে তারা দেবে।
তো ফ্রেন্ড দেখুন, আমি কিন্তু এতে বেশি কিছু দেইনি, তবে কি পরিমাণে ফুল এসে দেখুন গাছগুলোতে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি কতটা ফল কেটেছি এই বছরে এই গাছ থেকে। তো আমি ফলগুলো ওজন করেছিলাম, 12 কিলো ফল হয়েছে আমার এই মাত্র এই গাছগুলো থেকে 12 কিলো ফল হয়েছে। আর আজ যে ফুল ফুটবে এই ফুলগুলো যদি সম্পূর্ণ ফলে পরিণত হয় তাহলে প্রায় 30 কিলো ফল হবে একটা আন্দাজ। আজ প্রায় 80 থেকে 90টার মতো ফুল ফুটবে। হ্যাঁ দেখুন ফ্রেন্ড, আমি একটু আগে গুনলাম, 80 থেকে 90টার মতো ফুল ফুটবে হলুদ ড্রাগন আর সাদা ড্রাগন মিলে 80 থেকে 90টার মতো। 3টে থেকে 4টে ড্রাগনে 1 কিলো হয়, সেই হিসাবে প্রায় 25 থেকে 30 কিলো ড্রাগন হওয়ার কথা। ফ্রেন্ড আমাদের এদিকে বাজার পাওয়া যায় 200 থেকে 250 টাকা কিলো। তো ফ্রেন্ড যদি 10 কিলো ড্রাগন হয় তবুও 2000 টাকা হবে। তো ফ্রেন্ড আমি এই যে গাছগুলো থেকে একটা ভাঙায় 2000 টাকা পাচ্ছি। তো ফ্রেন্ড দেখুন, আমার কিন্তু এতে লস হচ্ছে না, আমি খেতেও পারছি, বিক্রি করতেও পারছি। তো ফ্রেন্ড আপনারাও চাইলে ড্রাগন লাগাতে পারেন, খুবই ভালো। এতে খরচ করতে হয় না, খাটাখাটনি কিছুই করতে হয় না, শুধু মাটিতে বসিয়ে রাখুন, এতেই ফল পাওয়া যাবে। ফ্রেন্ড আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না ফ্রেন্ড। আসি পরবর্তী ভিডিও নিয়ে, ততদিন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।